আমি বলছি
কি চা খাইবো?
বলছে সুন্দর একটা চা দিতে।
এই হচ্ছে এটা চার দোকান। এই চার দোকানের যে মালিক আছে তার সাথে একটু কথা বলে। এই বাবা, নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল মোড়ল স্যার।
চা কিভাবে বানাচ্ছে একটু বানান তো একটু দেখি।
এই স্যার প্রসেসিং চালাইতেছে।
কি চা?
এখানে তান্দুরি চা আছে, মালাই আছে, হরলিক্স আছে, চকলেট আছে, আবার কিছু রং চার আইটেম আছে, ব্ল্যাক টি আছে, জিঞ্জার আছে, গ্রিন টি আছে, তুলসী টি আছে, কফি তান্দুরি আছে, কফি হট কফি আছে।
আর এটা কি? এটা এটা কি? এটা কি
এটা হচ্ছে স্যার মালাই,
মালয়? আচ্ছা, আর এটা এটা
এটা হলো চা স্যার,
এটা চা। আরে এটা দেখলেই তো খাইতে ইচ্ছা করছে। তাহলে আমরা যেটা খাবো আমাদের কাছ থেকে কত বিল নিতে হবে? এক একটা দাম কত?
চল্লিশ টাকা স্যার।
চল্লিশ টাকা। এটা চল্লিশ টাকাতে বানান তো দেখি। হ্যাঁ, আমরা চল্লিশ টাকার যে চা দেবে সেটা বানান দেখবো একটা। হ্যাঁ বাবা, একটা বানাও আগে।
আর এক
হ্যাঁ, আগে একটা বানাও। ওটা কি গ্যাসে হিট দেওয়া হচ্ছে? আচ্ছা,
স্যার মিষ্টি কিরকম দিব?
হ্যাঁ মিষ্টি
মিষ্টি কিরকম? মোটামুটি মিডিয়াম দিব, মোটামুটি।
মোটামুটি, হ্যাঁ হ্যাঁ মোটামুটি। হ্যাঁ, ওই যে ওই যে আগুনই পড়তেছে এবার। হ্যাঁ,
চাটা ও ডাবল হিট, ডাবল হিট হবে, ডাবল হিট।
চা ডাবল চা। হ্যাঁ হ্যাঁ, বানাতে বানাতে আপনার মোবাইল নাম্বারটাও বলে ফেলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight one eight zero one eight one eight double five double six eight one zero one eight one eight double five six one three six.
আচ্ছা বানান। ওটা কি দিচ্ছেন?
এটা হলো স্যার ওটা চারা ফেরি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই হচ্ছে দোকান, এবং দোকানের সামনেই কিন্তু সুন্দর জায়গা। আচ্ছা, এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
এটা স্যার ব্যাম্বু টি, bamboo tea, bamboo bamboo.
কি রুটি? ও আচ্ছা আচ্ছা, ব্যাম্বুটি। ও আচ্ছা আচ্ছা। এটা এটার দাম কত?
এটার দাম হচ্ছে সত্তর টাকা স্যার।
সত্তর টাকা। আচ্ছা আচ্ছা
এই যে একটা স্যার, এই যে এটা হচ্ছে মটকা তান্দুরি।
আচ্ছা, বানাতে কি দেরি হবে নাকি? দেখি দেখি দেখি।
না না স্যার,
হ্যাঁ, এটা কিন্তু সবাই দেখতেছে কারা কারা আসছে। হ্যাঁ,
হিট করবো
ও এইটা এটা হলো চা, এটা হলো পিরিস না? হুম,
মাটির জিনিস, মাটির খাবেন, মাটির থাকবেন,
তারপর ই নেন।
হ্যাঁ,
হ্যাঁ, এবার দেন, এবার দেন। হুম, হ্যাঁ, কয় টাকা হবে এটা?
চল্লিশ টাকা কইছেন না স্যার?
হ্যাঁ, চল্লিশ টাকা। হ্যাঁ, এই হচ্ছে চল্লিশ টাকার চা।
আচ্ছা, এটা ঠিকানাটা বলেন, এটা কোথায়?
এটা হচ্ছে আপনার পুরান পুরাতন মাদারীপুর জেলা শিবচর থানা, পুরাতন কাওড়াকান্দি ঘাট।
মাদারীপুর জেলার শিবচর থানা, পুরাতন।
কাওড়াকান্দি ঘাট।
আর আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হচ্ছে Shahi Sultani and coffee house.
Shahi Shahi Sultani. কি বাবা, ভালো লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, তারা হাসি দিচ্ছে, ভালো লাগতেছে।